সন্ধেবেলায় টিফিনটা একবার এরকম করে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজ আমি রান্না করে দেখাবো পাস্তা। সেই জন্য দেখুন পাস্তাটাকে আমি গরম জলে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পর এরকম হয়ে গেছে। তারপর আমি যেইগুলো দিয়ে রান্নাটা করব সেগুলো গুছিয়ে নিয়েছিলাম। তার জন্য গাজর, টমেটো, পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছিলাম। এবার কড়াইয়ে তেলটা গরম করে যেই উপকরণগুলি আমি কেটেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। এবার কড়াইতে যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলে একটা ডিম ফাটিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। ডিমের মধ্যে যেই আগে যে ভাজাটা রেখেছিলাম সেটাও একসাথে ভেজে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রায় আমার রান্নাটি হয়েই এসছে। এবার গরম গরম সার্ভ করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।